কটন।
লম্বা মানুষ তো সমাজ।
আতিক ভাই ওই পাশে যান। আতিক ভাই ওই পাশে যান। না,
হ্যাঁ, কটা কটা আরো আছে।
আপনারা যেগুলো দেখছেন কালো জাম, কালো জাম, এগুলো
মাল এক মনের উপরে আছে।
এই জায়গা মাটিটা একটু সরাই দেন তো কোদাল দিয়ে।
2 মণ, 2 মণ।
এটা সমান করে দাও।
এই জায়গা সমান করে দেন ভাই, এই জায়গাটা সমান করে দেন।
না না, ঢালু আছে স্যার, ওটা ভালো হয়েছে তো, ঢালু তাড়াতাড়ি পড়বে।
পাত্র তো ইয়ে তো বসানো যাচ্ছে না।
ঢালু বসানো যাওয়ার দরকার নাই তো, ঢালু খালি আনবে আর ফেলা দিবে খালি, ওই ঢালুটাই ঠিক আছে।
এই যে দেখেন ভাই,
এটা কি মিষ্টি রে ভাই? দুই এটা 2.5 মণ মিষ্টি আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি রে ভাই, মিষ্টিগুলো দেখেন আপনারা।
হ্যাঁ হোক, এখানে না পড়ে সমস্যা নাই।
সমস্যা নেই, কাছে কাছে থাক মিষ্টিগুলো।
নেবেন?
না স্যার, এটা একটু জায়গাটা করে নেবেন, রাখার জায়গাটা করতে হয়।
এগুলো
ওখান থেকে দেওয়া করে ওখানে চলে আসবে, যাও ওখানে যাও।
ওদিক দিয়ে ঢাললেও সমস্যা নাই, ওদিক দিয়েও ঢালেন সমস্যা নাই।
ওখানে ঢালি দিলে ওখান থেকে ডাইরেক্ট এখানে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এখানে চলে আসবে, ওখানে ঢালেন।
আর ওইদিকে গর্ত করা আছে তো পরে দরকার এইদিকে সেখানে ফেলাই দিয়ে আর বালু দিয়ে
আরে দরকার এইসব জায়গা ছাড়া সেটা দিবেন না,
পুরো সময় দিলে এমনি আস্তে আস্তে চলে যাবে।
ওই জায়গা থেকে ঢালেন। হ্যাঁ
এই যে দেখেন, এগুলো সম্পূর্ণ মিষ্টি,
আরে
এগুলো মিষ্টি। হয়তো ভাই নিউজটা কালকে রাত্রে আপনারা দেখছেন ভাই, তারপরও কালকে ঈদে বেচা কিনা করার জন্য মিষ্টিগুলো অনেক আগেই
ভালো করে কাটেন, একবার কেটে
কোল্ড স্টোরে রাখছিল।
আরো আগে নাও দেবো।
এই যে নিউজটা আপনারা কালকে রাত্রে দেখছেন, এরপরও কালকে রাত্রে সবগুলো জিনিস শেষ করতে পারেনি। এই যে দেখেন, আমি কোম্পানির নাম স্বার্থে না বলি, আপনারা জানেন ভালো করে। এগুলো
পুষ্টি পুষ্টি
পুষ্টি, যা আমাদের বিশ্বস্ত আস্থার নাম। দেখেন মিষ্টি দই, পুষ্টির অবস্থা দেখেন আপনারা। দীর্ঘদিন ধরে এগুলো কোলেস্টোরে রাখছিল, আলুর কোলেস্টোরে। এগুলো হয়তো বাজারজাত করতো। এই যে, এই যে ভাই, এই দেখেন, এই দেখেন, এই যে এগুলো দেখেন।
খাবার নষ্ট, এটা খুব খারাপ।
আনুমানিক 2.5-3 কোটি টাকার ঊর্ধ্বে হবে যা বাজার মূল্য। কিন্তু এগুলো জনগণের ক্ষতি, দীর্ঘদিন ধরে, মানে মিনিমাম তো এক মাস হবে কোলেস্টোরে রাখা। এই দেখেন আপনারা, এই যে দেখেন, দেখেন আপনারা দেখতে পারবেন।
কখনোই না, 10টাই তো ঢালে নাই।
এই দেখেন, মনে হচ্ছে না একটাতে শেষ হবে। দেখেন আপনারা দেখেন যে 2.5 থেকে 3 কোটি, 3 কোটি টাকার নিচে না জিনিসগুলো আলুর কোলেস্টোর রাখছিল। অর্থাৎ এই কোলেস্টোরের জিনিসগুলো এখন নষ্ট করা হচ্ছে। এই ঈদ উপলক্ষে এই জিনিসগুলো আমাদের বিভিন্ন আত্মীয় স্বজনের বাসায় নিয়ে যাইতাম, অথবা বিভিন্ন ধরনের শাখা পোশাখায়।
এই যে দেখেন লাইভে দেখেন, এই দেখেন আপনারা লাইভটা দেখেন, দেখেন এই যে দেখেন, এগুলো সব ভাই মিষ্টি, সব মিষ্টি, সব মিষ্টি। যেখানে 2.5-3 কোটি টাকার জিনিস ভাই, 3 কোটি টাকার নিচে না, 3 কোটি টাকা প্লাস, 3 কোটি টাকা প্লাস জিনিসপাতিগুলো ভাই। এই দেখেন ভাই, অবাক হয়ে যাবেন আপনারা, অবাক হয়ে যাবেন। তিনজন চারজন করেও উবাইতে পারছে না মিষ্টি। দেখেন মিষ্টি রে ভাই, দেখেন, দেখেন আপনারা দেখতেছেন, এটা শেষ যে কখন হবে দেখেন, মন যতক্ষণ চায় দেখতে পারবেন, মানে শেষ হবে না। মিষ্টি দই এগুলো শেষ হবে না। এটা আলুর কোলেস্টোরে রাখছিল,
প্রথম দেখলাম জীবনে।
আমি আছি স্যার, আছি।
এটা আমার জীবনে এরকম দেখি নাই।
আচ্ছা স্যার,
কিন্তু
এইবার ফুল
এটা ভাই ময়নাকুটি, রংপুর ময়নাকুটি, আমাদের হারাগাছ থানার অধীনে।
মনে হয় ঠিক আছে স্যার, একটা ফটো দিয়ে আমার হোয়াটসঅ্যাপে আমি পাঠিয়ে দিচ্ছি স্যার।
এই দেখেন, এটা একটা বড় ধরনের গর্ত করা হয়েছে, ওখানে ঢেলে দেওয়া হচ্ছে আর চলে আসতেছে।
আচ্ছা ঠিক আছে স্যার, এই ওই প্রতিবেদনে স্যার।
এই দেখেন মিষ্টির স্রোত যাচ্ছে, অর্থাৎ মিষ্টির স্রোত।
আচ্ছা ঠিক আছে স্যার, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই যে, এই যে, এই যে।
সঙ্গে এই কান্টারি মাকান্টারি সবাই আছে।
রানা ভাই কেমন আছেন? অনেকদিন পর দেখলাম রানা ভাই আপনাকে, অনেক দিন পর ভাই। এই যে ভাই, এই যে আমি আছি, এই তো ভাই, এই দেখেন, দেখতে পাচ্ছেন।
ভেড়া খায় ওটা তো দেখি নাই।
এই যে ভাই দেখেন, কমেন্ট করেন ভাই, কমেন্ট করেন। এই যে ভাই দেখেন, এই যে
গেল রে,
এই দেখেন, আরে মাটি আসতেছে রে বাবা,
যাক মাটি আসলে কি হবে?
না তা দেওয়া হয়ে যাবে তাড়াতাড়ি। এই যে দেখেন তিনটা চারটা লোক।
ভিডিও কি চলতেই থাকবে না?
তো আমরা যারা গাইবান্ধাবাসী, গাইবান্ধার মিষ্টান্ন ভান্ডার রানিং মিষ্টি রানিং বেচা কিনা অনেক ভালো। দিনে তৈরি রাতেই শেষ, কিন্তু স্টক করে এইভাবে কোল্ড স্টোরে রাখার পর বিক্রি। দেখেন ভাই মিষ্টির স্রোত দেখেন, মানুষ এতদিন বন্যার পানির স্রোত দেখছেন, এই যে মিষ্টির স্রোত দেখেন ভাই, মিষ্টির স্রোত। এই যে, এই যে, এই যে ভাই, বিস্তারিত আর কি বলবো ভাই, যে দীর্ঘদিন ধরে মিষ্টিগুলো কোল্ড স্টোরে রাখছিল, অর্থাৎ আলুর মিশ হিমাগারে রাখছিল। তো গোপন সূত্রের জানা যায় আমাদের যৌথ বাহিনী তো এই মিষ্টিগুলো ঈদে হয়তো বিভিন্ন দোকানে বা সেল করতো, কারণ এত দিন ধরে মিষ্টি রাখা, সেই মিষ্টি আপনার আমার মতন জনসাধারণে খাইতো, এই জনসাধারণের খাইতো বিভিন্ন অসুখে। এই যে এই মিষ্টিগুলো বিভিন্ন শাখা পোশাখায় পুষ্টির পৌঁছে দিত ঈদের আগের রাতে বা আজকে থেকে স্টক করে। তবে দেখেন আপনার মিষ্টির স্রোত, এই দেখেন মিষ্টির স্রোত কি জিনিস রে ভাই। এই যে নিউজটা কালকে রাত্রে আপনারা দেখছেন, এরপরও লাইভ কালকে রাত্রে সব শেষ করতে পারেনি, বাকি অসমাপ্তগুলো শেষ করতেছে। দেখেন কত নিচে ছিল, কত এইটা ভরে যাচ্ছে, ভরে যাচ্ছে। দেখেন আপনাদের বিশ্বস্তর স্থান পুষ্টি নাম করা ভাই, যে দেখেন আপনারা, শেষ হবে না ভাই, কখন শেষ হবে জানি না, শেষ হওয়ার অপেক্ষায় আছি, হয়তোবা শেষ হওয়ার পর পরেই চলে যাব ছুটিতে। কিন্তু এই কাজটা ফাঁসি যাওয়াতেই হয়তোবা যাইতে পারছি না ছুটি। মিষ্টিগুলোর সমস্যা হচ্ছে ভাই যে আপনার আলুর কোলেস্টোরে দীর্ঘদিন ধরে রাখা, তো এতদিন 15-20 দিন এক মাসের অধিক মিষ্টি রাখি, সেই মিষ্টি আপনাকে আমাকে খাওয়াবে, সেটা বিষয়টা। লিমন ভাই বলছে যে মিষ্টিগুলোর কি সমস্যা ভাই? মিষ্টিগুলোর সমস্যা হচ্ছে যে আলুর কোলেস্টোরে রাখা। আপনার যদি লোকাল ফ্রিজে রাখতো সেটা বিষয় আলাদা ছিল। অর্থাৎ এই যে আপনারা কোলেস্টোরটা দেখেন
তো ভর্তি হয়ে গেল, আরো তো অর্ধেকের বেশি এখনো আছে।
না, আরো গর্ত করা, আরো গর্ত করা আছে
ভেড়া গরুগুলা দেখছেন স্যার? ওদের গরুগুলা দেখছেন না?
ভাই রে,
আমরা এই যে তালা খুলে ভিতরে দেখলাম, বাপ রে বাপ।
দেখেন।
এই পাশে কালো দেখছেন না, প্রাচীর দেখে এইভাবে উঁকি মারে দেখছেন। আমাদের তালা খুলে দিল, তখন পরে লোকটা ছিল তো, লোকটা না চলে গেছে মনে হয়। ভিতরে দেখলাম আরেকটা আছে গোল্ডেন কালার, মানে সাদা আর ঘিয়ার মিশ্রণে একটা কালার, আর গাটা খালি মানে সাপের গায়ের মতন ঝিলঝিল করতেছে, মানে হাতের চেয়ে কম না। এই দুটো তো কেবল, এই দুটো থেকে কালো দুটা, এই দুটো কেবল দুই দাঁত করে, দুই দাঁত করে, এগুলো আরো বড় হবে, বড় পরিসরের হবে। এক একটার বলে একটা করে ট্রাক লাগবে, এরকম অবস্থা।
থাক, পরে মাটি দিক, মাটি পরে দাও, পরে একদম।
দেখ দেখ একটু মাটিতে, হালকা মাটি দেখতে হলো। মাটিটা দেওয়ার কারণ হচ্ছে পরবর্তীতে যাতে কোনোভাবে এগুলো উঠাইতে না পারে, আর মাটিগুলো দিয়ে যাতে মিষ্টিগুলো নষ্ট করতেছে, কারণ পরবর্তীতে কেউ চেষ্টা করতে পারে যে ওঠানোর জন্য, যে কারণে উপরে মাটি ছিটানো দেওয়া হচ্ছে, মিষ্টিগুলো এখনোই নষ্ট করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
দেখেন
হ্যাঁ, ম্যাক্সিমাম কালো জাম।
স্যার, ঈদে কালো জামের চাহিদাটাই বেশি, কালো জামের চাহিদাটাই বেশি। যে কোনো অনুষ্ঠান টনুষ্ঠান, যে কোনো বিয়ে বাড়িতে গেলে কালো জামটা আকর্ষণ হয় বেশি। মানে এগুলো তো বেচা হইতো, কোনোটাই থাকতো না, বরং মিষ্টি শর্ট পড়ে এগুলো।
না না, আপনার মিষ্টি তো খারাপ নাই, কিন্তু ওই আপনার ওই যে
না না না, খারাপ না এগুলো।
হ্যাঁ, এটা এখন বোঝা যাবে যে
ইয়াও ঠিক আছে, মানে জাতও ঠিক আছে, কিন্তু সমস্যা হলো কি এত কম করা।
এবার কিন্তু দেখেন পার্শ্ববর্তী জেলাতে এই মিষ্টির অভাব অনেক হবে, কারণ এগুলো যেগুলো সাপ্লাই করতে এগুলো তখন নাই, বন্ধ।
এই মাঝে মাঝে খাইতে মন চাইলে তোমরা একটু খাও ভাই, এটা ঢেলো না।
এখন মিষ্টির গুণগত মান খারাপ না, কিন্তু এরা অতিরিক্ত সময়ের আগে তৈরি করে রাখাটা ঠিক করে নেই, অর্থাৎ কোলেস্টোরে, আলুর কোলেস্টোরে রাখাটা, অর্থাৎ যেখানে দীর্ঘদিন।
খালি পেটে কি মিষ্টি ভালো লাগে স্যার? নষ্ট হইলেও স্যার আমার গুলো পেটে হজম হয়, আমার খাওয়া অভ্যেস আছে স্যার।
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো পুষ্টি ভাই 350-400 টাকার নিচে না পুষ্টি। এই ভাইয়ের চিন্তা যে ভাই 400 টাকার মিষ্টি 200 টাকা করে দিলেও হয়তো মানুষ নিত, কিন্তু পুষ্টি তো ভাই 400 টাকার নিচে না।
এটা শেষ হবে না, এত মিষ্টি শেষ হবে না।
হ্যাঁ হ্যাঁ, মানে পুষ্টি যে দাম ফিক্সড করা সেই দামেই থাকে, অথচ দেখেন কোটি টাকার জিনিস, কোটি কোটি টাকার জিনিস, কোটি টাকার জিনিস, এই কোটি টাকার জিনিসগুলো নষ্ট করা হচ্ছে।
হ্যাঁ হয়েছে, চলবে।
কোটি টাকার জিনিস, 1 কোটি বললে ভুল হবে,
ভর্তি হয়ে গেল, এখনো তো অর্ধেকের বেশি হয়েছে।
3 থেকে 4 কোটি এখনো ভর্তি হয়ে গেছে, বিশাল গর্ত ভর্তি হয়ে গেল, আরো হয়তো অন্য কোথাও গর্ত করবে।
ভাই দেখছি এখন কাটার মেলে না,
তো দেখেন মিষ্টি,
এগুলো দুধ থেকেই ভালো হয়
মিষ্টির বন্যা রে ভাই, মিষ্টির বন্যা। এগুলো আলুর কোলেস্ট্রল রাখছিল, দেখেন।
স্যার। মাটি না দিলে তো আবার এখানে পরিবেশ দূষণ হবে, আমাদেরই ক্ষতি হবে।
দূষণ আপনারাই ঠিক করবেন আবার।
হ্যাঁ দেখেন,
আপনারা আবার কাজ করার সুযোগ পাবেন। লেবার বস্তু।
ওই আমার
আরে কাজ করতে করতে ক্লান্ত, পিছলে গেছে, এতটাই ওয়েট ভারী।
লাঠি ধর, তো লাঠি দেন, ধর দিকে না, ধর
দেখেন 2 মনের নিচে না, প্রতিটা ড্রেনে 2 মনের, 2 মনের অধিক থাকে, 2 মন।
আরে হয়েছে, মাটি দিতে হবে।
দেখেন
মাটি দিয়ে নেন ভাই।
পায়ের কাছে ওই যে
শালা বেশি হিন্দি বুঝে, শালা বেশি বুঝে শালা ভাই। আর বালু দেন তো, মানে যাতে আর কেউ খাইতে না পারে।
এমনিই তো হবে না,
এমনিতে তো কেউ খাবে না, খাইলে না খাইলেও তো কি হয়েছে।
লেবার ছিল নিজেদেরকে দেওয়ার দরকার ছিল। হ্যাঁ এই দেখেন, এই যে
তুই পরে যাবো আংটি ছাড়ি দিস.
গোসল করতে পারবেন, মিষ্টিতে গোসল করতে পারবেন ভাই। নাম করা আপনাদের
জাগো কোন সময়
বিশ্বাসের আস্থা, পুষ্টি।
কবুতরেরও বাচ্চা হয়েছে, ভেড়া হয়েছে, সবগুলাই ভালো ভালো হয়েছে। আবার
টাকা থাকলে টাকা লোকের টাকা হয়,
কি ব্যাপার এত স্লো কেন?
টাকা এমনি ধরা দেয়
বুঝছেন? এটা আপনি আমি করতে যাব হবে না, গরু ভেড়া ছাগল কিছু হবে না, কিছু হবে না।
না।
অনেকগুলো মারা গেছে,
হ্যাঁ দেখেন কত বড় গর্ত ছিল, অর্থাৎ আমি একটা মনে হয় 10 ফুট মানুষ, তারও নিচ ছিল 10 ফুট 15 ফুট।
আমরা হয়ে যাবে।
দেখেন
এই বালু দেন, এই সাইড থেকে বালু দেন।
এই শর্ট সময় এরা যে তৈরি করবে দুধও তো পাবে না। এগুলো যে আবার সাপ্লাইয়ের জন্য বিকল্প করবে, রিকভারি করবে, যারা পুষ্টি শাখা, যে এরা যে আবার তৈরি করবে না এমনটা নয়, কিন্তু সে পরিমাণ পর্যাপ্ত দুধ পাবে না। এখন হয়তোবা
তুই এ থাকা লোক উঠে
এবছরও ব্যবসা নাই,
এই ব্যবসার ব্যবসা নাই, 2 কোটি টাকা লাভ লস হয়েছে, 3 কোটি টাকা করার চিন্তা ভাবনা করবে। মানুষের লস, এগুলো লেবার খরচ, বিভিন্ন ধরনের দুধ, চিনি, এগুলো তো অনেক টাকা ভাই। 3 কোটি টাকা বিশাল বিশাল টাকার অ্যামাউন্ট ফিগার, 3 কোটি টাকা। দেখেন আপনারা দেখেন কিভাবে করা ছিল ভাই। দেখেন কালো জাম।
খালি কালো জাম।
সালাম ভাই আসেন, দাওয়াত নেন ময়নাকুটির
মিষ্টি খেয়ে যাও।
মিষ্টি খেয়ে যান। সালাম ভাই ক্রিকেট খেলা বাদ দেন আজকে, না খাইলেও আসেন দেখে যান। সালাম ভাই আপনাদের রংপুরের ময়নাকুটি, এই ময়নাকুটির আপনারা যে কোলেস্টোর, ময়নাকুটি কোলেস্টোর,
পরে খুললে বলে মিষ্টির খনি পাওয়া গেছে এখানে।
হ্যাঁ এই যে ময়নাকুটির কোলেস্টোরের মধ্যে রাখা হয়েছিল আপনার মিষ্টান্ন মিষ্টি পুষ্টির প্রায় 3 কোটির অধিক হবে আনুমানিক আইডিয়া, 3 কোটি। দেখেন মিষ্টির বন্যা হচ্ছে ভাই, এই যে মিষ্টির বন্যা ভাই, এই যে মিষ্টির বন্যা। সালাম ভাই খেলাধুলা না থাকলে চলে আসেন সিগারেট কোম্পানিতে ময়নাকুটি।
দেখেন ভাই, 3 কোটি টাকার মিষ্টি, 3 কোটি টাকার অধিক হবে ভাই। আমার ফোনটাতে চার্জ নাই, হয়তো বা 4% চার্জ আছে, বন্ধ হয়ে যাবে যে কোনো সময় 3%। হয়তো বা আমি লাইভটা শেষ পর্যন্ত থাকতে চাইছিলাম, শেষ অবধি পর্যন্ত থাকি, দেখাবো আপনাদেরকে, কিন্তু থাকতে পারবো না শেষ অবধি, কারণ আমার মনে হচ্ছে না আরো 2-2.5 ঘন্টা 3 ঘন্টা শেষ হবে। আর এই শেষ হওয়ার পরেই ছুটি যাব, কিন্তু দুঃখের বিষয় শেষও হবে না 2-3 ঘন্টায়, কিন্তু আমার ফোনটা চার্জ দেওয়া হয়নি, হয়তো বা 2-3।